এবং ব্রাত্যবাবু নাটক করেন, অ্যাক্টিং করেন, নাটকের স্ক্রিপ্ট লেখেন। আমার মনে হচ্ছে ওই মোডেই আছেন তিনি এখন। এত ভিডিও যেখানে সাধারণ মানুষরা বলছে কি হয়েছে। শুধু তাই নয়, আমরা কার কথা বিশ্বাস করবো? ব্রাত্যবাবুর কথা বিশ্বাস করবো নাকি তার পুলিশের কথা বিশ্বাস করবো? তার পুলিশ গতকাল হাইকোর্টে হলফনামা দিয়ে, হাইকোর্টে পুলিশ তাদের যে বক্তব্য রেখেছে সেই বক্তব্য তো পরিষ্কার করেছে যে সাজুর মোড়ে 4 থেকে 5 হাজার যুবক, স্থানীয় যুবক উল্লেখ করেছে তারা, লোকাল গুনস বা লোকাল ইউথস দে অ্যাকুমুলেটেড। তো পুলিশ দিচ্ছে, আমার কাছে তথ্য প্রমাণ আছে, আমি গতকাল মিডিয়াকে দেখিয়েছি Kolkata. তো তাদের পুলিশ বলছে, কে মিথ্যেবাদী? হয় রাজ্যের পুলিশ মিথ্যেবাদী, অর্থাৎ পুলিশ মিথ্যেবাদী মানে পুলিশ মন্ত্রী মিথ্যেবাদী, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যেবাদী না Bratya Basu মিথ্যেবাদী, কোনটা? কোথাও তো পুলিশের চার্জশিটে BJP র কথা লেখা নেই, বা পুলিশের যে রিপোর্ট আদালতের সামনে ন্যস্ত হয়েছে, আদালতের সামনে যে পুলিশ যে জমা দিয়েছে রিপোর্ট, সেই রিপোর্টে BJP, বিএসএফ কারো কথাই তো নেই। আছে কার কথা? আছে স্থানীয় হুলিগানদের কথা, যারা এই কাজটা করেছে। এবং ব্রাত্যবাবু পুরো বিষয়টা থেকে চোখ ঘোরানোর চেষ্টা করছেন Kolkata র বুদ্ধিজীবীদের, Kolkata র মানুষদের। তারা যদি বোকা হয়, আবার 1946 গ্রেট ক্যালকাটা কিলিংসের সম্মুখীন হতে হবে, বাড়িঘর ছাড়া হতে হবে। Kolkata য় আপনার যত বড়ই আবাসন না থাক না কেন, 14 তলাতে থাকুন বা 40 তলাতে থাকুন, সেই তলা থেকে নেমে পালাতে হবে।